ওই মালিকের নাম যিনি অপরাধীর খোঁজেন মাফ করার জন্যে। প্রতিদিন সাথে সাথে আইসাই মালিক ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আয় কে কে গুনাহ করছস, আয় বান্দা আয় আয় আয়, আমি আসছি তোরে মাফ করার জন্য, তুই মাফ চা, আমি মাফ করে দিব। আমার মতো অনেক গুনাহওয়ালা হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো আমার মালিক, আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত, মাফ করবেন কত? গাফফারের পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে তাও একটু শুনি না কত। আল্লাহ বলেন হাদিসে কুদসি, নবীজি আমাদেরকে শোনাইছেন, আল্লাহ বলেন আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 ওই বান্দার গুনাহ যদি যায় আসমানের সাথে যাওয়া লাগে, এরা দোস্ত আসমান কতদূর জানা আছে? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, কিন্তু আসমান কত দূর এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, তো আল্লাহ বলেন এই বিশাল গুনার ভান্ডার নিয়া অনুতপ্ত অনুশোচনা সহ আমার বান্দা যদি আইসা আমারে খালি বলে, ওগো আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন লা উবালি, আমার কোনো পরোয়া নাই, আমার বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। আর এমন মালিক থাকতে গুনাহ নিয়ে ঘুমাইতে যাওয়ার মতো বোকামি কি আছে? আমি তো বলি শেষ কথা আমার, আমি তো বলি, আমি নিজেকেই বলি জালিম, তোর কাছে তোর কলমের চেয়ে তোর জুতার দাম বেশি, কলমের চেয়ে জুতার দাম বেশি। কেন? জুতা একটু ময়লা লাগলে ধোয়ার জন্য অস্থির হয়ে যায়, অথচ কলমের ময়লা নিয়ে যুগ যুগ ধরে চলতেছি, ধোয়ার কোনো নাম গন্ধ নাই। কথা বলেন, আমি আমার কথা বলতেছি। চোখে ময়লা লাগে পানির ঝাপটা লাগায়, কাপড়ে ময়লা লাগলে ধুইতে অস্থির হই, চেহারা ময়লা লাগলে ধুইতে অস্থির হই, অথচ কলমের ময়লা নিয়ে ঘুমাই, চলি ফিরি, কোনো খবর নাই। অথচ ওইটা ধোয়া ছিল আমার জন্য সবচেয়ে জরুরি এবং সবচেয়ে সহজ। জরুরি এবং একটু অনুশোচনার পানি দরকার কলবটা পরিষ্কার করার জন্য। এই জন্য দোস্ত, এই যে চার গ্রুপ বললাম।